বিরতির পর স্বাগত। অগ্নিবীর নিয়ে বিতর্কের অন্ত নেই, আর এই বিতর্কের মাঝে এবার প্রধানমন্ত্রীর পাশে দাঁড়ালো ছয় রাজ্য। পুলিশ এবং সুরক্ষা বাহিনীর অগ্নিবীরদের জন্য সংরক্ষণের ব্যবস্থা করলো ছটি রাজ্য। অগ্নিবীর নিয়ে এবার পাল্টা কংগ্রেসকে চাপে ফেলতে মরিয়া বিজেপি। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, অগ্নিবীর প্রকল্প নিয়ে বহুদিন যাবৎ জলঘোলা চলছিল, বিরোধীরা এই অগ্নিবীর প্রকল্প বন্ধ করে দেওয়ার জন্য বারবার আবেদন জানিয়েছিল, কিন্তু সেই জায়গায় এবার ভারত সরকার, বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই অগ্নিবীরের পরিকাঠামো উন্নয়ন নিয়ে তিনি বিভিন্ন প্রকল্প এবং দশ শতাংশ সংরক্ষণও তিনি করেছেন। এবার ছটি রাজ্য মোদীর পাশে দাঁড়িয়েছে, ঠিক কি জানতে পারছো?
দেখো, শুরুতেই আমি শুক্রবারের একটি ইনসিডেন্ট বা একটি ঘটনা দিয়ে শুরু করব, যেখানে শুক্রবার মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, তার সাথে উড়িষ্যা, উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ড, তার সাথে রাজস্থান, এই কটা রাজ্য অর্থাৎ তোমার ছয় রাজ্যের ক্ষেত্রে পুলিশ এবং তাদের সুরক্ষা বাহিনীতে সংরক্ষণের কথা ঘোষণা করা হয়েছে। সেক্ষেত্রে মনে করা হচ্ছে কি না, অগ্নিপথ যে প্রকল্প রয়েছে কেন্দ্রীয়, সেই প্রকল্প নিয়ে দেশ জুড়ে যখন নানান রকমের বিতর্ক চলছে, তার মধ্যে অগ্নিবীর নিয়ে এক প্রকার নতুন ধরনের সিদ্ধান্ত নিয়েছে একাধিক রাজ্য। বিশেষ করে এই ছয় রাজ্যের কথা উঠে আসছে বারবার, কারণ এই ছয় রাজ্য বিজ্ঞপ্তি দিয়ে জারি করে দিয়েছে তাদের পুলিশ এবং সুরক্ষা বাহিনীতে সংরক্ষণের কথা বা সংরক্ষণের পুরো বিষয়টি। এবারে অগ্নিবীরদের মধ্যে একটা বিষয় কিছুটা অসন্তোষ লক্ষ্য করা গেছে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। এবং যে পঁচিশ শতাংশ অগ্নিবীর স্থায়ী কমিশনের জন্য নির্বাচিত হওয়ার আগে সশস্ত্র বাহিনীতে চার বছর কাজ করেন, আর সেক্ষেত্রে লোকসভা নির্বাচনে বিজেপির খারাপ পারফরমেন্সের একটি বড় কারণ হিসেবেও দেখা হয়েছিল এই অসন্তোষের পুরো বিষয়টিকে। এবারে দেখো, অগ্নিবীর নিয়ে আহ তোমার একাধিক মন্তব্য। দু হাজার বাইশ সালে জুন মাসে এই প্রকল্প চালু হয়েছিল এবং যেটা তোমার এক দশমিক বা সতেরো দশমিক পাঁচ থেকে প্রায় একুশ বছর বয়সী যে সমস্ত যুবকরা ছিল, মানে সাড়ে সতেরো পর থেকে, তারা কিন্তু এই ক্ষেত্রে নিয়োগের বিধান চার বছরের জন্য নিয়োগের বিধান করেছিল, যার মধ্যে তোমার পঁচিশ শতাংশ সশস্ত্র বাহিনীতে স্থায়ীভাবে কাজ করা যেতে পারে সে কথাও জানিয়ে দেওয়া হয়েছিল। এবার সেই মরশুমে দাঁড়িয়ে অগ্নিবীর নিয়ে এক প্রকার গোটা দেশ জুড়ে আরো একবার জলঘোলা শুরু হতে লেগেছে। আমরা গত পরশু দিনও এই সংক্রান্ত খবর সম্প্রচার করেছি, যেখানে Rahul Gandhi কেও একেবারে আক্রমণের নিশানায় রেখেছিলেন প্রধানমন্ত্রী। এবারে দেখো, কার্গিল যুদ্ধের আমরা দেখেছি পঁচিশতম বার্ষিকী পালন করেছে গোটা দেশ। প্রধানমন্ত্রী স্বয়ং এই পঁচিশতম বার্ষিকীতে উপস্থিত ছিলেন, শহীদদের প্রতি স্মরণ করেছেন। সেক্ষেত্রে কার্গিল যুদ্ধে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের যে জয়, তার যে পঁচিশ বছরের সেলিব্রেশন, ঠিক সেই দিনে দাঁড়িয়ে ছটি রাজ্য সরকারের ছটি রাজ্যের রাজ্য এই ঘোষণাটি তখন জানিয়েছে। গত সতেরো তারিখের কথা যদি আবারও বলি, হরিয়ানা সরকার কিছু রাজ্যের সরকারি চাকরিতে দশ শতাংশ সংরক্ষণের কথাও কিন্তু বলেছে। ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী বিষ্ণুদেব সাই তিনি সেনাবাহিনীতে চাকরি শেষ করার পর পুলিশ কনস্টেবল, বন, কারারক্ষী এসবের নিয়োগের ক্ষেত্রে অগ্নিবীরদের আগ্রহ দেওয়া অধিকার অগ্রাধিকার দেওয়া হবে সে কথা জানিয়েছেন। বিধানসভা চত্বরে সাংবাদিকদের তিনি জানিয়েও ছিলেন যে অগ্নিবীরদের জন্য নির্দিষ্ট একটি সংরক্ষণ বা কোটা দেওয়ার নির্দেশিকা জারি করা হবে, সেগুলিতে অগ্রাধিকার পাওয়া হবে। এভাবে এভাবে উড়িষ্যার মুখ্যমন্ত্রী মোহন মাঝি বা মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব বা ধরো তোমার রাজ্যের বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে উর্দিধারী যে সমস্ত বাহিনীরা রয়েছে তারা প্রত্যেকেই কিছু কিছু বক্তব্য পেশ করেছিলেন। এবার সেক্ষেত্রে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তিনিও এই বাহিনীর ক্ষেত্রে পুলিশ অগ্নিবীরদের গুরুত্ব দেওয়ার কথা জানিয়েছিলেন। আহ অগ্নিবীর প্রকল্পের অগ্রাধিকার বা অগ্রগতির সাথে সাথে যুবকরা যাতে চাকরি পায় সেই কথাও কিন্তু বারবার উঠে এসেছে। তবে তারই মধ্যে এবার এই অগ্নিবীরকে কেন্দ্র করে তোমার বিরোধীরা বারবার ইস্যু করেছে, বারবার তারা সামনে আসার চেষ্টা করেছে, বারবার এক্ষেত্রে তারা এক প্রকার কোথাও গিয়ে এই ধরনের প্রথাকে মান্যতা দেননি। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে গোটা দেশ জুড়ে যে এই অগ্নিবীর একটু একটু করে প্রকল্প এগোচ্ছে এবং দু হাজার বাইশ থেকে দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সালে সেটার যে প্রভাব এবং প্রসার অনেকটাই বেড়ে গেছে সে কথা কিন্তু সময়ের সাথে সাথে আমরা উপলব্ধিও করতে পারছি। তবে এক্ষেত্রে দেখো কি কি সুবিধা রয়েছে সেটা যদি একবার বলা হয়ে থাকে, সেক্ষেত্রে এককালীন দেখো জওয়ানদের ক্ষেত্রে তোমার প্রায় বারো লক্ষ টাকা দেওয়া হয় বা বারো লক্ষ টাকা দিয়ে অব্যাহতি দেওয়া হবে, বেনিফিট তার সাথে দেওয়া হবে, পেনশন থাকবে থাকবে না যদিও সেক্ষেত্রে, তবে যোগদানের যে শর্তাবলী থাকছে তাতে করে তোমার বেতনের মধ্যে আটচল্লিশ লক্ষ টাকা নন কন্ট্রিবিউটরি ইন্স্যুরেন্স এবং চুয়াল্লিশ লক্ষ টাকা এক্স গ্রেশিয়া থাকবে, তিরিশ শতাংশ অবদান সরকারের সম্মান অবদান, তার উপরে আগ্রহের সাথে সেবাবিধি থাকবে। এই যে প্রত্যেকটা বিধিগুলো রয়েছে সেগুলোকে আরো সামনে আনা হচ্ছে, আরো প্রচারের আলোতে নিয়ে আসা হচ্ছে এবং তার সাথে তোমার এই প্রকল্পকে কেন্দ্র করে ব্যাপক প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। তবে অগ্নিবীর নিয়ে এবার পাল্টা কংগ্রেসকেও এক প্রকার চাপে ফেলতে মরিয়া রয়েছে বিজেপি, কারণ Rahul Gandhi ইতিমধ্যে অগ্নিবীর প্রকল্পকে ইস্যু করে বারবার সামনে আসার চেষ্টা করেছেন, লাইমলাইটে আসার চেষ্টা যতই করেছেন ততই কিন্তু দেশের এতদিন যে যে রাজ্যের ছিল এখন কিন্তু সেই সেই রাজ্যের সঙ্গে অন্যান্য বাদবাকি রাজ্য অগ্নিবীর প্রকল্প যে শুরু করতে চলেছে এবং সংরক্ষণের ব্যবস্থা যে করে ফেললো ছয় রাজ্য, সে কথাই কিন্তু উঠে আসছে প্রত্যেকটা রাজ্যের মুখ্যমন্ত্রীদের বক্তব্যের মধ্য দিয়ে। অঙ্কিতা।
একদম, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ অগ্নিবীর প্রকল্পে কংগ্রেস রীতিমতো চাপে থাকবে। কংগ্রেসকে চাপে ফেলতে এবার মোদির সাথে ছ রাজ্য যুক্ত হলো। অগ্নিবীর নিয়ে এবার পাল্টা কংগ্রেসকে চাপে ফেলতে মরিয়া বিজেপি মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।